চ্যানেল সি, এটা আপনার কালার ছাড়া, আবার কালার চাইলে আপনার যে কোনো কালার আমরা করে দিতে পারবো।
চ্যানেল সি, হ্যাঁ, কালার করে দিতে পারবেন।
জি, সিলেটে কারখানা করছি ভাই, এখানে আপনার মাটিটা আপনার খুবই আঠালো মাটি আছে, পাশাপাশি এখানে গ্যাস আছে।
হ্যাঁ, টুয়া বলতে আমরা এই যে এইভাবে যেটা থাকে, এটার এই যে মাঝখানে যে উপরে বসায়, হ্যাঁ, এটাকে বলে কর্নার বা টোয়া।
জি জি, এই যে এই জি, এটা হচ্ছে কর্নার।
কি হয়,
এই মিশিংয়ে ফ্যাসার দিয়ে আপনার ওকে মালগুলা চাপ দিয়ে চাপ দিয়ে বানানো হয়।
এইটা দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে বানানো হয়। ওই যে ভিতরে হচ্ছে ডাইস।
জি, এটা ওই জি ভিতরে ডাইস।
ফ্যাক্টরি থেকে আপনারা যদি সরাসরি মাল নিতে চান কেউ, বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো শহরে, যে কোনো গ্রামে আপনারা সরাসরি নিতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আপনাদেরকে আসলে একটা তাজ্জব জিনিস দেখাবো। সেটা কি? সেটা হচ্ছে যে রুফটালি কোথায় কিভাবে প্রস্তুত হয় সেই জিনিসটি আজকে আপনাদেরকে দেখাবো। আমি কিন্তু একদম সরাসরি চলে আসছি রুফটালির কারখানায়। এটা হচ্ছে সিলেটে অবস্থিত। আমি এই মুহূর্তে ঢুকে গেলাম Nur Uddin সিরামিক্সের এই যে দেখতে পাচ্ছেন রুফটালি, এই রুফটালির কারখানাতে। আর একদম মানে সচক্ষে সামনাসামনি পেয়ে গেছি নূর ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
একদম সরাসরি আপনার কারখানাতে চলে আসছি।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এইখানে কি কি রুফটালি আপনি তৈরি করে থাকেন?
অনেক ধরনের রুফ টাইলস আছে আমাদের এখানে, আপনার প্রায় 40টা আইটেমের মতন রুফ টাইলস আছে।
আচ্ছা, 40টা।
জি,
আচ্ছা, এই যে এইখানে কয়েকটা নমুনা দেখতে পাচ্ছি।
এখানে আমরা এগুলা একটু চলে বেশি, সেই জন্য আপনার এগুলো অ্যাভেলেবেল বানাই।
হ্যাঁ, আচ্ছা,
আপনার এনে প্রায় 6-7টা আইটেম আছে এখানে।
6 থেকে 7টা আইটেম আছে।
জি, এটার নাম হচ্ছে আপনার channel C.
এটার নাম কি বলে?
channel C, এটা আপনার কালার ছাড়া, আবার কালার চাইলে আপনার যে কোনো কালার আমরা করে দিতে পারবো।
Channel C. হ্যাঁ, কালার করে দিতে পারবেন।
জি,
আচ্ছা, চ্যানেল সি, এটাকে কি বলে?
এটা হচ্ছে রুফ টাইলস 5 ইঞ্চি বাই 7 ইঞ্চি।
roof tiles 5 inch by 7, এর থেকে বড়ও তো হয় না?
জি, এর চেয়ে বড় হয়।
এর থেকে বড় হয়।
জি,
আচ্ছা, আর এটার কয়টা কালার হয়? এটা এই যেখানে কয়েকটা কালার দেখতে পাচ্ছি, 1 2 3 4।
এই যে অনেকগুলা কালার আছে।
আমরা আজকে 4টা কালার দেখতে পাচ্ছি, ঠিক আছে।
জি,
আর এটাকে কি বলে ভাই? এই যে এটাকে কর্নার টুয়া।
এটা হচ্ছে কর্নার টুয়া। জি
টুয়া বলতে আমরা এই যে এইভাবে যেটা থাকে, এটার এই যে মাঝখানে যে উপরে বসায়, হ্যাঁ, এটাকে বলে কর্নার বা টোয়া।
জি জি, এই যে এই জি, এটা হচ্ছে কর্নার। জি জি,
আচ্ছা, আর এই যে এখান থেকে এটা কি বের হচ্ছে ভাই?
এখান থেকে রুফ টাইলস বেরিতে আছে 5 ইঞ্চি বাই 7 ইঞ্চিটা বেরিতে আছে এখন 7 ইঞ্চি।
5 ইঞ্চি বাই 7 ইঞ্চিটা বের হচ্ছে।
জি,
আচ্ছা, প্রতিদিন কি পরিমাণ টাইলস আপনি এখানে উৎপাদন করেন?
আমাদের দৈনিক ক্যাপাসিটি 40,000 পিস আছে আমাদের। জি, 40,000 পিস ক্যাপাসিটি আছে।
40,000 পিস। মাই গড, এটা তো একদম সরাসরি গ্যাসে উৎপাদিত হচ্ছে আপনার।
জি, গ্যাসে।
আচ্ছা, কত ইয়েতে, মানে কি বলে এটাকে, টেম্পারেচারে তৈরি হয়?
এটা টেম্পারেচার, এই যে আমাদের 1000 টেম্পারেচার হিটে পড় হয়।
এই যে দেখেন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে টেম্পারেচার মেশিন না?
জি, এই যে 990 টেম্পারেচার দেওয়া আছে, 990 টেম্পারেচার দেওয়া আছে।
এই যে 990। হ্যাঁ,
হ্যাঁ, আপনার 970 দেওয়া আছে, 970 দেওয়া আছে।
আচ্ছা, এটা অটো মেশিন,
এটা আপনার অটো মেশিন। জি, অটো। এখানে কোনো আপনার হাতের কোনো কাজ নেই, সব আপনার এই অটোতে কাজ করে। এইটা পুরাটা ক্লিন।
অটোতে কাজ করে।
এটা হচ্ছে চুলা।
আচ্ছা, এই যে রুফটালি তৈরি করছেন, এটার কাঁচামালটা কি মালটা ব্যবহার করেন?
কাঁচা মাল হচ্ছে আপনার শুধু মাটি, এখানে আর কোনো কেমিক্যাল নাই।
সেই মাটিটা কোথায় আমাদেরকে একটু দেখাবেন?
সেই মাটিটা আপনার ওই যে কালো,
আজকে আমি একেবারে A to Z দর্শকদেরকে দেখাতে চাই যে আসলে রুফটালি বলি কিভাবে তৈরি হয়।
জি, এই যে আমরা মাটিগুলো স্টক করে রাখছি বর্ষার জন্য।
এই যে মাটিগুলি এইভাবে, আচ্ছা এই যে দেখেন মাটি,
এই যে মাটিগুলো, এই মাটি দেওয়া আছে এখানে আপনার মাটিরে আপনার কাঁসার করতে হয়, পাউডার করিয়া তারপরে আপনার এই মালে হ্যান্ড ফেস দিয়া 300 টন প্রেসারে আপনার এই মালগুলা প্রেসার দিয়া তারপরে বানাইতে হয়।
ক্রাশিং করতে হয়। হ্যাঁ, আচ্ছা, আপনি তো ভাই ঢাকা একটা শোরুম আছে আপনার, বাংলা মোটরে, আর চিটাগং একটা শোরুম আছে কাচির দেউরিতে।
জি, ঢাকা শোরুম আছে। জি জি, বাংলা মোটরে। চিটাগাং কাজের ডেরিতে একটা শোরুম আছে। জি,
তা আপনি ঢাকা এবং চিটাগং, আপনি সিলেটে কেন কারখানা করলেন?
সিলেটে কারখানা করছি ভাই, এখানে আপনার মাটিটা আপনার খুবই আঠালো মাটি আছে, পাশাপাশি এখানে গ্যাস আছে, সেই জন্যে।
হ্যাঁ, আচ্ছা, ও মানে মাটিটা হচ্ছে আঠালো এবং এই রুফটালির জন্য একদম উৎকৃষ্ট মানের মাটি এখানে পাওয়া যায়।
জি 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 জি
আর এখানে গ্যাসের মজুদটা অনেক বেশি, মানে অন্যান্য জায়গায় কারখানা করলে গ্যাসটা কখনো থাকে কখনো থাকে না, কিন্তু এখানে সবসময় পাচ্ছেন আপনি গ্যাস।
জি, গ্যাসও আছে। জি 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 জি
আচ্ছা, আমরা একটু ভিতরের দিকে যাব।
জি,
হ্যাঁ, চলেন ভিতরের দিকে যাই। এই যে এত বড় একটা মেশিন, এটা কি?
এটাই ক্লিনটা ভাই, এটা হচ্ছে চুলা, এটা চুলা, এটা চায়নাতন আনা হয়েছে।
এটা চুলা। হ্যাঁ,
আপনার চায়নাতনে এই ক্লিনটা আনছি। আপনার এই মিশিংয়ে মাল আমরা এক মাথা দিয়ে মাল দিয়ে দেই, আর এক মাথা দিয়ে বাইরে যায়।
আর এক মাথায় চলে যায়।
জি,
চলেন আমরা একটু যাই। এই যে দেখেন এখানে কিন্তু মজুত করা আছে, ঠিক আছে দর্শক বন্ধুরা।
এই যে, জি
আর এই যে গ্যাসে পোড়ানো হচ্ছে, ঠিক আছে, পোড়ানো হচ্ছে।
জি
আমরা একটু ভিতরের দিকে যাব, প্রস্তুত প্রণালীটা একটু দেখতে চাই এবং আপনাদেরকে দেখাতে চাই। বিশাল মেশিন, বিশাল কারখানা, ঠিক আছে।
জি,
মানে আসলে আমি নিজে এই যে এগুলো কি মাটি?
এগুলা ভাই এটা হচ্ছে কাঁসার মিশিং, এটা দিয়ে মাটি পাউডার করি, পাউডার করলে, জি, এটা পাউডার করলে ভিতরে জমিয়া থাকে, ভিতর তনে পরে বস্তাত করিয়া আনিয়ে আনিয়ে এনে ইয়া কথা দিয়া এখানে আপনার প্রসেসিং করিয়া তারপরে এই মিশিংয়ে মাল বানানো হয়।
এটাতে মাটি পাউডার করেন? হ্যাঁ, এই যে ক্রাশার করার পরে কি মাটিটা এরকম হয় পাউডার?
এরকম একবার পাউডার হয়। এখানে দেখেন কোনো কেমিক্যাল নাই, কোনো কেমিক্যাল নাই, এখানে শুধু মাটি, মাটি ফুরিয়ে এই কালারটা করা হয়।
এর কোনো কেমিক্যাল নাই? আচ্ছা, শুধু মাটি, মানে ইট যেরকম শুধু মাটি থাকে, আপনার এটাও শুধু মাটি।
জি, শুধু মাটি। জি, সেম ইট পুরো হয় আপনার 400 450 টেম্পারেচার হিটে, আমাদের এটা পুরো হয় 1100 টেম্পারেচার হিটে।
আচ্ছা, 1100। এই মেশিনটা দিয়ে কি করেন?
জি, 1000 থেকে 1100।
এই মেশিনটা দিয়ে কি হয়?
এই মিশিংয়ে প্রেসার দিয়ে আপনার ওই মালগুলা চাপ দিয়ে চাপ দিয়ে বানানো হয়।
এইটা দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে বানানো হয়। ওই যে ভিতরে হচ্ছে ডাইস, ঠিক আছে।
জি, এটা ওই, জি, ভিতরে ডাইস অনেকগুলা মিশিং আছে দেখেন।
এই যে দেখেন ভিতরে কিন্তু ডাইস। আচ্ছা, অনেকগুলা।
এই যে, জি, এই যে মিশিং আছে, এনে অনেকগুলা মিশিং আছে।
আচ্ছা, এই যে দেখেন আমরা এই পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, এই পাশ দিয়ে
জি, এই যে মিশিং আছে।
এই হচ্ছে মেশিন আছে। আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, এই হচ্ছে মাটি। আপনাদের এই কারখানা থেকে যদি সরাসরি কেউ টালি কিনতে চায় সেই ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ, অবশ্য আছে। আপনারা চাইলে কারখানার তনে আপনি আমার স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবো, আমার ফোন দিলে ফ্যাক্টরিতে আইসেও আপনারা দেখতেও মাল নিজের চোখে দেখেও আপনারা মাল কিনে নিতে পারবেন।
শুনলেন, ফ্যাক্টরি থেকে আপনারা যদি সরাসরি মাল নিতে চান কেউ, বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো শহরে, যে কোনো গ্রামে আপনারা সরাসরি নিতে পারবেন। আমরা আমাদের স্ক্রিনে কিন্তু নুরুদ্দিন ভাইয়ের নাম্বারটা দিয়ে রাখছি, একদম সরাসরি ফ্যাক্টরি মালিক।
যিনি সরাসরি ফ্যাক্টরি মালিক, তার সাথে কিন্তু আপনারা কথা বলতে পারবেন, ঠিক আছে? তার সাথে কথা বলে কিন্তু আপনি এই মালগুলো ক্রয় করতে পারবেন। আচ্ছা, এবার আমাদেরকে একটু ধারণা দিবেন যে এই যে এটার নাম কি বললেন?
এটা চ্যানেল সি এটার নাম।
চ্যানেল সি। এইটা যদি নেয়, এটা কত টাকা করে দিতে পারবেন আপনি?
এটা আপনার কালার ছাড়া নিলে এটা 25 টাকা করে পার পিস।
কালার ছাড়া নিলে 25 টাকা এখন যে অবস্থায় আছে।
জি, পার পিস।
আচ্ছা, আর কালার করে নিলে
কালার করে নিলে পার পিস 32 টাকা।
পার পিস 32 টাকা।
জি, 32 টাকা।
আচ্ছা, এইটা দিলাম। আর এই যে এইটা যদি কেউ নেয় কত টাকা করে দিতে পারবেন?
জি, এইটা পার পিস 25 টাকা কালার।
কালার ছাড়া, মানে এখন যেরকম আছে, আর যদি কালার করে নেয়
জি, কালার ছাড়া। আর জি যেরকম আছে কালার করে নিলে আপনার 32 টাকা।
32 টাকা।
জি
আচ্ছা, এই যে এরকম, এই যে কালার থাকবে এরকম।
জি, কালার করা এরকম থাকবে।
আচ্ছা, আর এই যে এটারে জানি কি বললেন ভাই?
এটা কর্নার টুয়া।
কর্নার, তুলা, টুয়া টুয়া।
জি, টুয়া টুয়া।
আচ্ছা, এটা কত করে পড়বে?
এটা পার পিস 60 টাকা।
আচ্ছা, আমরা যেগুলো এখানে রেডিমেড পাচ্ছি সেগুলোর দাম আপনাদেরকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এছাড়া এগুলোর কিন্তু আরও ভিন্ন সাইজ আছে। তো এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যদি ফোন করেন নূর ভাই ধরবে। ওনার কাছে যদি অনেক বড় সাইজের টাইলসগুলো চান, সেগুলোর ছবি কিন্তু আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবে। পাঠাবেন না ছবিগুলো?
জি জি, এগুলো শোরুমে আছে স্টকে।
এগুলো শোরুমে আছে বা ওনার মোবাইলে আছে, তো ওগুলোর ছবিগুলো আপনারা নিতে পারবেন যদি এর থেকে বড় সাইজের দরকার হয়। আর ওই যে আমি একটু আগেই বললাম যে যে কোনো গ্রামে, যে কোনো শহরে, যে কোনো জায়গায় আপনারা কিন্তু এইগুলা সংগ্রহ করতে পারবেন। ভাই, ট্রান্সপোর্টের ডেলিভারিটা কিভাবে দিবেন?
সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নেবেন, আমাদের ডেলিভারি চার্জ ফ্রি।
আর কি কোনো কথা থাকে?
আর আমরা এই যে ডাইস, আমাদের কাছে অনেকগুলো ডাইস আছে।
<laughs> আচ্ছা,
এই যে ডাইসগুলো দেখেন, এমন 40টা আইটেমের ডাইস আছে, ডাইস রেডি আছে।
এই যে দেখেন, হ্যাঁ, হিউজ পরিমাণের ছোট বড় মাঝারি সব ধরনের ডাইস আছে।
জি
তো সব ধরনের, ভাই একটু আসেন, আপনাকে একটু ভালো করে দেখাতে চাই। আপনি এত বড় একটা কারখানার ওনার, হ্যাঁ, সেটা আমি আপনাকে একটু প্রেজেন্টেশন করতে চাই আমাদের দর্শকদেরকে, যে একদম সরাসরি কারখানার মালিকের সাথে কথা বলে আপনারা ওই রুফটালি যাদের যেরকম প্রয়োজন সেগুলো এই করবেন।
জি,
আর ডেলিভারির কথা বলছিলাম, বাংলাদেশের যে কোনো জায়গায়
যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি
ফ্রি, আর কোনো কথা থাকে না, একদম ফ্রি, একদম ফ্রি, একদম ফ্রি। তো আপনাদের সময় আর নষ্ট করবো না। নূর ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে সময় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ।
ইনশাল্লাহ। জি জি, আসসালামু আলাইকুম।
দর্শক বন্ধুরা, আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ, সময় নিয়ে আমাদের ভিডিওটি আপনারা দেখেছেন। আসসালামু আলাইকুম।